চাঁদা না দেওয়ায় একই পরিবারের দুই ভাইকে ছুরিকাঘাত, গুরুতর অবস্থায় একজনকে সিলেটে রেফার। সুনামগঞ্জ শহরের ট্রাফিক পয়েন্ট শহীদ মিনারের সামনে ফুটপাতে আম বিক্রির সময় চাঁদা না দেওয়ায় একই পরিবারের দুই ভাইকে ছুরিকাঘাতে গুরুতর আহত করেছে চাঁদাবাজ সন্ত্রাসীরা। আহতদের মধ্যে একজন ইসমাইল গুরুতর আহত হওয়ায় সুনামগঞ্জ জেলা সদর হাসপাতাল থেকে তাকে সিলেট বিভাগীয় সদর হাসপাতাল এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। ছাদা ভুক্তভোগীর অভিযোগ। আম বিক্রেতা জানান, উত্তর আরফিননগরের বাসিন্দা জসিমের ছেলে রুয়েল নামের এক ব্যক্তি গত বৃহস্পতিবার আমাকে বলে, প্রতিদিন ২০০ টাকা চাঁদা দিতে হবে, না হলে ব্যবসা করতে দেবে না। আমি চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সে আমাকে মারধর করে হাসপাতালে পাঠায়। আজ ২ দিন যাবৎ আমি মেডিকেলে চিকিৎসাধীন রয়েছি। আজ শুক্রবার বিকেলে বিক্রেতার দুই ভাই চাঁদাবাজ রুয়েলকে জিজ্ঞেস করতে গেলে তাদের ওপরও অতর্কিত হামলা চালানো হয়। ছুরিকাঘাতে তারা রক্তাক্ত হন এবং বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। আহতদের মধ্যে ইসমাইলের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন এবং তাকে সিলেট বিভাগীয় সদর হাসপাতাল এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। সংখ্য সাধারণ মানুষের ক্ষোভ। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী বলেন, সুনামগঞ্জে প্রতিনিয়ত ফুটপাত দখল ও চাঁদাবাজির ঘটনা ঘটছে। প্রশাসনের নজরদারি না থাকায় এই সন্ত্রাসীরা দিনে দুপুরে ছুরিকাঘাত করতে দ্বিধা করে না। শহরের গলার কাঁটা এখন ফুটপাত।
শুনছেন কে কিতা চাইছে?
কালকে আমি ইয়াত আপনার ওই যে ইয়ার দোকান আছে না, ওই যে পুরাতন শহীদ মিনারের সামনে আমি বইছি আম নিয়ে। পরে আমার কাছে যে দৈনিক 200 টাকা দিলে, 200 টাকা দিলে আপনি এখানে বসতে পারবেন না, বইতে পারবেন না। আমি বলছি কি এর টাকা, সরকারি জায়গা।
কে চাইছে?
এটা রুয়েলে চাইছে।
আর
বাপের নাম হইল গিয়ে আপনার এই জসিম।
আচ্ছা,
ছেলেটার নাম রুয়েল, বাপের নাম হইল জসিম।
বাড়ি কোনার?
বাড়ি হইলো উত্তর আরফিননগর।
আচ্ছা,
তারপরে টাকা দিছি না দেখে আমার মাইরা আমার এই হসপিটালে কালকে আমার চিকিৎসা করছে। এখন আমি ভর্তি আছি হসপিটালে।
আর আজকের ঘটনা কি?
আজকে আমার ভাইয়ের দুই ভাই জিগাইতে গেছে যে আমার ভাইরে মারলো কেন, আমার ভাই
আওয়ার সময় আমারে আমার মোটরসাইকেলে তারে ডাকছে, তারে আমারে ডাকতেছে। এরকম যাওয়ার পরে যে তারা ইয়ার এখানে চাকু টাকু হাতে নিয়ে বসে আমরা জানি না, বলে চাকু লইয়া আমাদেরকে গা মারছে যেমনি পারে।
কে মারছে?
তিন চারজন তারা।
এটা কোন জায়গাতে?